অকৃতজ্ঞ হয়েও না। অকৃতজ্ঞতা মানুষের একটা পরম দোষ, আর এই পাতকের ভেতর ইহা মহাপাতক বলে গণ্য। প্রায় কোনো দোষই একে অবলম্বন না করে আসতে পারে না। এই অকৃতজ্ঞতাকে যদি প্রশ্রয় দাও, যা কিছু সমস্তই হারাবে। অকৃতজ্ঞতা হচ্ছে তাই, কোনো মানুষ হতে তুমি যা পেয়েছ, যা অমঙ্গলকে প্রতিরোধ করে তোমাকে স্বস্তিতে তুলে ধরেছে, তা অস্বীকার করে বা ভুলে গিয়ে বিনীত ও বাধ্য থেকে তার প্রতিষ্ঠা না করে নিশ্চেষ্ট থাকা, অপলাপ, অপ্রশংসা বা অপভ্রংশ ঘটিয়ে তাহাকে অমঙ্গলে বিপন্ন ও বিধ্বস্ত করা। সাবধান হও, প্রশ্রয় দিও না। এটা থাকলে প্রায়শ্চিত্ত করিও। আর প্রায়শ্চিত্ত মানেই হচ্ছে মনে বা চিত্তে গমন করে কারণ আবিষ্কার করা, তার এমনতর অপনোদন যে সে চরিত্র হতে চিরদিনের মতো বিদায় গ্রহণ করে।